বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা গুছিয়ে শত্রুদের দমন করবার একটা সুযোগ সেটা কিন্তু এই সময় এই ফেজে পাবেন। পরিশ্রম করতে হবে, একজন আরেকজনকে সাহায্য করবার চেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহ বহির্ভূত কোনো প্রেমজ সম্পর্ক ধরা পড়া প্রকাশিত হওয়ার কারণে নষ্ট হতে পারে আপনার ভাবমূর্তি। দ্বিতীয়পতি বৃহস্পতি ষষ্ঠভাবে রাহু দৃষ্ট হয়ে অবস্থান করার কারণে এবং এই রাহু আপনার পঞ্চমভাবে অবস্থান করবার কারণে বিভিন্ন ধরনের ফাটকা উপার্জনের প্রতি আগ্রহ সৃষ্টি হতে পারে। শুক্র কিন্তু আপনার আলটিমেটলি দ্বাদশপতি, ফলে শুক্রের নক্ষত্রে এই বৃহস্পতির অবস্থান এটা যে আপনার জন্য বিরাট শুভ তা কিন্তু নয়। কোনো মানুষের সাপোর্ট, কোনো মানুষের সাহচর্য সেটা আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। নতুন করে প্রেমে পড়তে পারেন বিশাখা। নিজেদের প্রোটেকশনের জন্য আমরা দেবী তারার স্তোত্র পাঠ করতে পারি, তার সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ সেটাও করা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির ভরণীতে সঞ্চার। থার্ড ফেব্রুয়ারি থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তিনি ভরণী নক্ষত্রে অবস্থান করবেন এবং এই যে ভরণী নক্ষত্রে তিনি অবস্থান করবেন তার কারণে বিভিন্ন রাশির উপরে কি প্রভাব পড়বে এবং এই এক গুরুর নক্ষত্রে আরেক গুরুর অবস্থান এটা রাশিচক্রকে কিভাবে প্রভাবিত করবে সেটাই আমাদের আলোচ্য বিষয়। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি সম্পর্কে এবং বৃশ্চিক রাশি সাপেক্ষে অত্যন্ত শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি তিনি ষষ্ঠে অবস্থান করে রয়েছেন, তার উপরে রাহু শনি ইত্যাদি গ্রহের দৃষ্টি রয়েছে, রয়েছে মঙ্গলের দৃষ্টি। এর কারণে দেবগুরু বৃহস্পতি বেশ খানিকটা পীড়িত। পীড়িতর থেকেও আমরা বলতে পারি বৃহস্পতির যে সিচুয়েশন সেটা কিছুটা আনস্টেবল এবং এই স্টেবিলিটির অভাব তার কারণে বৃশ্চিকের কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে, কোন কোন দিক থেকে বৃশ্চিক উন্নতি করতে পারেন সেই সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনার চেষ্টা করব। প্রথমে আমরা দু একটা ভালো কথা বলার চেষ্টা করি। শত্রু দমন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা গুছিয়ে শত্রুদের দমন করবার একটা সুযোগ সেটা কিন্তু এই সময় এই ফেজে পাবেন। পুরনো শত্রুদেরকে জীবন থেকে একদম ছেড়ে দূরে সরিয়ে দেওয়ার একটা ক্ষমতা সেটা বৃশ্চিকের ক্ষেত্রে আসবে।
শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন বৃশ্চিক, বিশেষ করে মধ্যস্তরীয় শিক্ষায় হায়ার সেকেন্ডারি পরীক্ষা যারা দিচ্ছেন, যারা গ্র্যাজুয়েশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপ করবার সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। তাদের চরম ধৈর্য, প্রচুর পরিশ্রম করবার চেষ্টা সামনের দিকে আসবে এবং এই পরিশ্রম, ধৈর্য ইত্যাদির কারণে এরা কিন্তু সামনে এগিয়ে আসবেন। এরা কিন্তু একটা জায়গা তৈরি করতে পারবেন এবং নিজেরা যে ভালো ছাত্র, ভালো ছাত্রী, এটা প্রতিপন্ন করবার একটা সুযোগ এটা বৃশ্চিক পাবেন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি হলো প্রতিবাদ প্রবণতা। আপনার সঙ্গে অন্যায় হচ্ছে, আপনার সঙ্গে সমস্যা হচ্ছে, আপনি ডিস্টার্বড ফিল করছেন এবং অবিচার হচ্ছে, এই জায়গা থেকে প্রতিবাদ করে নিজের জায়গা পুনরুদ্ধার করবার চেষ্টা সেটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সখ্যতা বাড়বে, প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আবার প্রেমিক বা প্রেমিকা তাদের বিহেভিয়ার কিছুটা ইরিটেশন ক্রিয়েট করলেও আলটিমেটলি প্রেমিক প্রেমিকার মধ্যে গুড রিলেশনশিপ বজায় থাকবে। পরিশ্রম করতে হবে, একজন আরেকজনকে সাহায্য করবার চেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং একজনের চেষ্টায় আরেকজনের উন্নতি, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে চলেছে। পারস্পরিক সহাবস্থান সেটা কিন্তু আপনার প্রেমের গভীরতাকে বাড়িয়ে তোলবার চেষ্টা করবে। এই সমস্ত বিষয়গুলির সঙ্গে সঙ্গে কিছু অস্থিরতা সেটাও কিন্তু আসতে চলেছে। প্রথমেই সন্তানের স্বাস্থ্য। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। সন্তানের ভোগান্তি, সন্তানের শরীর খারাপ, তার পড়াশুনোর ক্ষেত্রে অনীহা ইত্যাদি কারণে আপনার কিন্তু মাথা ব্যথা সৃষ্টি হতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো, বেশ কিছুদিন ধরে চেষ্টা করছিলেন বিদেশ যাত্রা করবেন, বিদেশ যাত্রার কথাবার্তাও বেশ এগিয়ে এসেছিল, কিন্তু হঠাৎ করেই বাধা বিপত্তির সৃষ্টি হলো এবং আপনার ঠিকঠাক হয়ে যাওয়া বিদেশ যাত্রা আবার কিছুদিনের জন্য পিছিয়ে গেল। এমন একটা ঘটনা কিন্তু বৃশ্চিকের জীবনে ঘটতে পারে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করবার কারণে এবং সেই বৃহস্পতি রাহু মঙ্গল শনি দ্বারা দৃষ্ট হওয়ার কারণে সৃষ্টি হতে পারে কিছু অহেতুক আইনি অশান্তি। নিজের খুব কাছের বন্ধু, নিজের খুব কাছের মানুষ, তার দ্বারাই কিন্তু সৃষ্টি হতে পারে এই আইনি সমস্যা। বিবাহ বহির্ভূত কোনো প্রেমজ সম্পর্ক ধরা পড়া প্রকাশিত হওয়ার কারণে নষ্ট হতে পারে আপনার ভাবমূর্তি। লিভার সংক্রান্ত পীড়ায় মারাত্মকভাবে ভুগতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। খাদ্যের প্রতি আসক্তি বৃদ্ধির কারণে বাড়তে পারে শারীরিক সমস্যার প্রবণতা। সুতরাং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস বিভিন্ন দিক থেকেই রয়েছে। দ্বিতীয়পতি বৃহস্পতি ষষ্ঠভাবে রাহু দৃষ্ট হয়ে অবস্থান করার কারণে এবং এই রাহু আপনার পঞ্চম ভাবে অবস্থান করবার কারণে বিভিন্ন ধরনের ফাটকা উপার্জনের প্রতি আগ্রহ সৃষ্টি হতে পারে এবং যেই মুহূর্তে এই ফাটকা উপার্জনে আপনি ইনভেস্ট করবেন, অদ্ভুতভাবে সমস্ত টাকা পয়সা নষ্ট হওয়া, একটা প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের বেশ কিছু মানুষ এই সময় কিন্তু বিদেশি ফান্ডে টাকা ইনভেস্ট করবেন। ফরেন কারেন্সিতে টাকা ইনভেস্ট করবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে এবং যেই মুহূর্তে আপনি এই ইনভেস্টমেন্ট করবেন সেই সময় কিন্তু আপনার টাকাগুলি নষ্ট হবে, একটুও টাকা পয়সা ফিরে না আসার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো কুটুম্ব এবং কুটুম্ব কুলের সঙ্গে আপনার সম্পর্ক। বেশ কিছু সম্পর্ক সেগুলি নষ্ট হবে, কিছু নতুন সম্পর্ক আবার গড়ে উঠবে। আলটিমেটলি যে জায়গাটি আপনাকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত ভরসা সেটি কিন্তু কোনো মানুষকেই করা যাবে না, সেই ক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। নিজের অর্থ, নিজের বিষয়, নিজের সম্পত্তি ইত্যাদি বিষয়গুলিকে গুছিয়ে বুঝে নেওয়ার চেষ্টা সেটা সব সময় আপনার মধ্যে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে এই যে বৃহস্পতি সে শুক্রের নক্ষত্রে প্রবেশ করেছে, শুক্র কিন্তু আপনার আলটিমেটলি দ্বাদশপতি, ফলে শুক্রের নক্ষত্রে এই বৃহস্পতির অবস্থান এটা যে আপনার জন্য বিরাট শুভ তা কিন্তু নয়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আত্মীয় পরিজন, কুটুম্ব কুলের মানুষরা বিয়ের কথাবার্তা এগোবার একটা চেষ্টা করতে চাইবেন, বিয়ে দিয়ে দেওয়ার একটা প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে বিভেদ ঘটানোর একটা বাহ্যিক প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা এদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যেতেই পারে। এই ধরনের সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে আসবে। আলটিমেটলি বৃহস্পতি সিক্স হাউসে রয়েছে, বৃশ্চিকের জন্য এটাই বিরাট শুভ ইভেন্ট নয়। তার উপরে বৃহস্পতি এমন এক গ্রহের নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন, সেটি হলো শুক্রের নক্ষত্র, শুক্র সপ্তমপতি, দ্বাদশপতি, ফলে শুক্রের মধ্যে একটা মারকত্ব রয়েছে। তাই বৃহস্পতির এই যে সিচুয়েশন, বৃহস্পতির এই যে ভরণী নক্ষত্রে প্রবেশ, আপনি যতই ভাবুন না কেন, যেখান থেকেই শুনুন না কেন যে বৃশ্চিকের প্রচুর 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 ডেভেলপমেন্ট হবে, কিন্তু সেখানে এই বাধাগুলি রয়েছে, এগুলি আপনাকে খেয়াল রাখতে হবে। বাড়বে পরিশ্রম প্রবণতা, বাড়বে আপনার চেষ্টা, বাড়বে খাটাখাটুনির মধ্যে কিছুটা পরিশীলিত অবস্থা। চাকুরির ক্ষেত্রে এফেক্টিভনেস বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরির সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা সেটাও সৃষ্টি হতে চলেছে, কিন্তু সেখানেও একটি বিষয় খেয়াল রাখতে হবে, বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু কিছু বাধা আসতে পারে। ভিসার ক্ষেত্রে ইন্টারভিউ হয়ে গেল, কিন্তু দেখা গেল আপনার ভিসার স্যাংশন হলো না, আপনি কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে চলেছেন, বাধা আসলো। পরিশ্রম প্রবণতা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি করবার কিছু বাহ্যিক প্রচেষ্টা সেটা পরিলক্ষিত হতে পারে এবং এই ক্ষেত্রে বিষয়টা পুরোপুরি ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর, আপনার অ্যাপ্রোচের উপর। যে এক্সটার্নাল এলিমেন্ট আপনার জীবনে অশান্তি সৃষ্টি করবার চেষ্টা করবেন তাকে আপনি কতটা গুরুত্ব দেবেন সেটা কিন্তু নির্ভর করবে পুরোটাই আপনার উপর।
এবার আমরা চলে আসি আরো কয়েকটি ভালো কথায়। ষষ্ঠ ভাবে বৃহস্পতি, ভরণী নক্ষত্রে বৃহস্পতি, এই কেবলমাত্র একটি গ্রহের অবস্থানের জন্য বৃশ্চিক সম্পূর্ণ নতুন করে আবার শুরু করবার একটা সুযোগ পেতে পারেন। এতদিন যে সমস্ত বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি চলে এসেছিল আপনার জীবনে, সেগুলোকে সম্পূর্ণরূপে জীবন থেকে বার করে আবার একদম নতুন করে শুরু করবার একটা সুযোগ এটা কিন্তু আসতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃহস্পতি আপনার অর্থ ত্রিকোণকে অ্যাক্টিভ করেছে এবং ভরণী নক্ষত্র অত্যন্ত অ্যাক্টিভ একটা নক্ষত্র, ভীষণ ক্রিয়েটিভ। বৃহস্পতি বৃশ্চিকের জন্য প্ল্যানেট অফ ক্রিয়েটিভিটি, কারণ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, তিনি কনস্টেলেশন অফ ক্রিয়েশন ভরণীর মধ্যে অবস্থান করে রয়েছেন। ভরণী নক্ষত্রকে ইতিমধ্যে আমরা সবাই জেনে গিয়েছি যে তার অধিপতি দেবতা তিনি হলেন ধর্মরাজ যম, এবং তার কাজই হল সৃষ্টির পুনরারম্ভ, অর্থাৎ পুনর্জন্ম, সৃষ্টিকে আবার শুরু করা, পুনরায় সৃষ্টি। এই বিষয়টিকে ইন্ডিকেট করে ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্র নির্দেশ করে যোনি, এবং আমরা যত প্রাণী তারা আমরা সকলেই কিন্তু যোনি অতিক্রম করেই পুনর্জন্ম প্রাপ্ত হই। সুতরাং এই যে ভরণী নক্ষত্র অর্থাৎ কনস্টেলেশন অফ ক্রিয়েশন ভরণী, সেখানে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি। যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্ত হচ্ছেন না তাদের কিছু ট্রিটমেন্ট, কিছু ব্যয়ের মাধ্যমে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। যারা অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রেও সুযোগ আসবে, এবং যারা জীবনের ধারা পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে তো এই সময়টা অত্যন্ত শুভ। আপনি ভাবছেন চাকরি করছিলেন, সেই চাকরিকে ছেড়ে দিয়ে এবার আপনি ব্যবসা শুরু করবেন। এই যে ব্যবসা শুরু করবেন, এই ব্যবসা শুরু করবার জন্য এই সময়টা হলো আদর্শ একটা সময়। সুতরাং ভরণী নক্ষত্রে বৃহস্পতি একে পরিকল্পিত ওয়েতে কাজে লাগাতে হবে এবং একটি সঠিক পরিকল্পনা এবং এই সময়কে ব্যবহার করা, সেটার জন্য আপনাকে যথেষ্ট চিন্তাভাবনা করতে হবে এবং তার ফলে আপনি এই সময়কে কাজে লাগাতে পারবেন। বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকা, তাদের ক্ষেত্রে এই সঞ্চার যথেষ্ট গুরুত্বপূর্ণ। ভুগতে পারেন পেটের সমস্যায়, শত্রু দমন করবার সুযোগ আসতে চলেছে, ছোটখাটো বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে, চাকরি প্রাপ্তির কথাবার্তা এগোতে পারে। কোনো মানুষের সাপোর্ট, কোনো মানুষের সাহচর্য, সেটা আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। রয়েছে অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, নিজের ওপরে চলাফেরার ওপরে নজর রাখতে হবে। নতুন করে প্রেমে পড়তে পারেন বিশাখা, বাবার সঙ্গে সম্পর্কের জটিলতা বাড়তে পারে। অনুরাধা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে চলেছে।
হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা সেটাও বাড়তে পারে। নতুন ব্যবসার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন রয়েছে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বাড়তে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। হঠকারিতা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। দাঁতের যন্ত্রণা এবং হাঁটুর যন্ত্রণায় ভুগতে পারেন অনুরাধা। মানুষকে ভরসা করে বিপদে পড়ার সম্ভাবনা বাড়তে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আইনি লড়াইতে জয়লাভ করবার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন জ্যেষ্ঠা। গৃহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে গৃহ লাভ যোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে জ্যেষ্ঠার ক্ষেত্রে। কর্মব্যস্ততা বাড়বে, কাজের চাপ সেটাও বাড়তে চলেছে। বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং নতুন কোনো বস যদি আপনার অফিসে আসেন তার সঙ্গে আরও সম্পর্ক ভালো করবার একটা সুযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা দেখতে পাওয়া যাবে। উচ্চপদস্থ সরকারি কর্মচারী, অফিসার তাদের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং তার মাধ্যমে নিজের কিছু সুযোগ প্রাপ্তির সম্ভাবনা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই ভরণী নক্ষত্রে প্রবেশ যে বিরাট শুভ নয় সেটা আমরা উপলব্ধি করতে পারলাম। নিজেদের প্রোটেকশনের জন্য আমরা দেবী তারার স্তোত্র পাঠ করতে পারি, তার সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ সেটাও করা যেতে পারে। বৃহস্পতির গায়ত্রী মন্ত্র জপ আমাদের জন্য অত্যন্ত শুভ এবং তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ এটাও আমাদের করতে হবে। এবং ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানকালে আমরা অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করব। ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট। এই সময় অবশ্যই আপনার জ্যোতিষের সঙ্গে পরামর্শ করবার প্রয়োজনীয়তা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান জ্যোতিষতন্ত্র এগুলির প্রতি আগ্রহ অবশ্যই সৃষ্টি করবে। তাই পছন্দসই জ্যোতিষ বন্ধুর সঙ্গে অবশ্যই পরামর্শ করতে পারেন। যাই হোক, আজকের এই আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।